আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা কেস স্টাডি আছে, আর এই ভিডিওগুলো কিন্তু কেউ মিস করবেন না, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নিন। তো কেস স্টাডি হচ্ছে এক ভাই পিসিটা নিয়ে আসছে, ওনার প্রবলেম হচ্ছে উনি পিসি ক্লিন করছে, ক্লিন করার পরে হচ্ছে ওনার পিসিতে আর কোনো রেসপন্স নাই। পরে এরকম মানে যে কোনো পিসি প্রবলেম না আসলে আমি আগে তার বসাই তার সাথে কথা বলি যে কী আসলে হিস্ট্রিটা নেওয়ার চেষ্টা করি, তারপর ওইভাবে কাজ করি। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি হচ্ছে ব্লোয়ার ব্যবহার করছেন? উনি বললো যে না, ব্লোয়ার ব্যবহার করিনি, আমি হচ্ছে ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। আমি বললাম আপনি কয় ইঞ্চি ব্রাশ ব্যবহার করছেন? উনি বললো যে এক ইঞ্চির মতো হবে। তো এটাও মাথায় রাখবেন, যাদের ব্লোয়ার নাই তারা কিন্তু বড় ব্রাশ ব্যবহার করবে না, তাতে ব্রাশ দিয়ে পরিষ্কার করার সময় ব্রাশে আঘাত খেয়ে আপনার অন্য পার্টসের অসুবিধা হতে পারে বা সমস্যা হতে পারে। তো প্রথমে হচ্ছে পিসিটা সাইড কভার খুলে আমি হচ্ছে দেখতেছি যে কোনো ফিজিক্যালি কোনো প্রবলেম প্রবলেম আছে কিনা, পরে দেখলাম যে কোনো প্রবলেম নাই। তারপর হচ্ছে পিসিটাতে পাওয়ার কেবল লাগালাম, পাওয়ার কেবল লাগানোর পরে মনিটর লাইন, তারপরে জাস্ট সুইচ দিলাম। উনি যেরকম বলছে ওরকমই কোনো রকম পাওয়ার নাই, কোনো রেসপ মানে রেসপন্স করতেছে না। আর এর মাঝে একটা কথা বলে উনি কিন্তু আর একটা ভয়ানক কাজ করছে। উনি হচ্ছে পাওয়ার সাপ্লাই চব্বিশ পিন কেবলটা খুলছে, চব্বিশ পিন কেবল খুলা ওই শর্ট করে হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই চেক করছে। দেখেন পাওয়ার সাপ্লাই চব্বিশ পিন শর্ট করে আপনি চেক করতে পারেন, তাতে সমস্যা নেই। উনি যে মারাত্মক ভুলটা করছে সেটা হচ্ছে উনি প্রসেসরের যে এইট পিনের যে পাওয়ার ওইটা খুলে নেই, উনি ওইটা খুলে নেই। প্রসেসর এইট পিন লাগানো ছিল, তার মধ্যে চব্বিশ পিন শর্ট করে দিছে। আমি বলছি আপনি এটা কী করছেন? আপনারা যদি চব্বিশ পিন শর্ট করে কখনো পাওয়ার সাপ্লাই চেক করেন, আপনার করণীয় হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের সাথে বাকি যত কেবল আছে সব কেবল আপনি খুলে ফেলবেন, ক্যাসিং ফ্যান হাবি জাবি যা আছে সব কেবল খুলে চেক করতে হবে। তো ওনার মুখে এই কথা শোনার পর বলি ভাই আপনি এটা কী কাজ করছেন, আপনার ভাগ্য ভালো হইলে বোর্ড ঠিক থাকবো। তো যখন দেখলাম হচ্ছে সুইচ চাপ দিল ডিসপ্লে আসতেছে না, তখন হচ্ছে মাদারবোর্ডের ফ্রন্ট প্যানেল কানেকশন থেকে সুইচের কানেকশনটা করলাম, আমরা হচ্ছে শর্ট করলাম। শর্ট করার পর কিন্তু ডিসপ্লে চলে আসছে, পিসিও রানিং আছে। তখন তো হ্যাঁ উনিও একটু রিলিফ পেলে, আর আমি ওনাকে বললাম যাক বাইচে গেছেন। তো আবার হচ্ছে সুইচ চাপ দিতেছিলাম, সুইচের কানেকশন লাগে কোনো কাজ করতেছিল না। তো আমার মাথায় কী কাজ করলো জানেন, যে ওনার একটা রানিং পিসি ছিল, জাস্ট হচ্ছে পরিষ্কার টরিষ্কার করছে, এখন সুইচ চাপ দিলে কাজ করে না, সুইচ তো ইনস্ট্যান্ট নষ্ট হয়ে যাওয়ার কথা না। আর আমি জিজ্ঞেস করলাম যে এর আগে কি সুইচ ঠিক ছিল? বলে হ্যাঁ ঠিক ছিল। পরে আমি হচ্ছে ফ্রন্ট প্যানেলটা খুললাম, ফ্রন্টের কাভার আর কি, কাভারটা খোলার পরে সুইচের গোড়াগুলো দেখতেছি। সুইচের গোড়ায় যখন আমি হচ্ছে গোড়াটা নাড়া দিলাম তখন দেখলাম যে এখানে আপনার ক্যাবেলটা ভিতরে ছিঁড়া। আপনি হয়তো এখানে ভিডিওতে দেখতেছেন যে লাগানো আছে, এখানে কিন্তু হট টিউব বলে আর কি, ঠিক আছে, টিউবগুলো শিক টিউব বলে, যেটাই হোক টিউবের কারণে বোঝা যেতেছে না যে তারটা ভিতরে ছিঁড়ে গেছে, উনিও বুঝতে পারে নাই। তো আমি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্রন্ট প্যানেলটা খুললাম, খোলার পরে এটা বাইরে নিয়ে আসলাম, বাইরে নিয়ে এসে তারটা টিউব লাগা ছিল তো খুলে ফেললাম। তারপর হচ্ছে বিটার দিয়ে চেক করলাম, বিটার দিয়ে যখন চেক করতেছি তখন দেখলাম হচ্ছে আপনার সুইচ ঠিক আছে। তো এরই মাঝে হচ্ছে ওনাকে জিজ্ঞেস করি আপনি এই সুইচ কি খুলছিলেন কিন্তু? উনি বলছে হ্যাঁ খুলছি, ফ্রন্ট প্যানেলটা ভালোভাবে ক্লিন করার জন্য খুলছিলাম। তখন আমি বুঝে নিলাম যে খোলার সময় বা লাগানোর সময় হয়তো বা তার না রাখা ছিঁড়ে গেছে আর কি, আর এগুলোর গোড়ায় এমনি তো নাজুক থাকে। তো পরবর্তীতে সুইচের তারটা কেটে আবার রিসোল্ডারিং করে দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে খুব ভালোভাবে, এবং তারটাও টাই করে দেওয়া হয়েছে, এবং সুইচের গোড়া একটু লুজ রাখা হয়েছে। সবসময় সুইচের গোড়া একটু লুজ রাখবেন যাতে টান না খায় আর কি। সুন্দরভাবে টাই করে দিয়ে আবার পুনরায় হচ্ছে ক্যাবেলগুলো রিক্যাবেল ম্যানেজ করে দিয়েছি। যখন নিয়ে আসলে ক্যাবেলগুলো একেবারে ভালো ছিল না, সম্পূর্ণ ক্যাবেলগুলো আবার রিক্যাবেল ম্যানেজ করে দিয়েছি। ক্যাবেল ম্যানেজ করার পরে আবার যখন হচ্ছে আপনার সুইচ চাপ দিছি, এখন হচ্ছে সব কিছু ঠিক আছে। রেজিস্টার সুইচও চেক করলাম, রেজিস্টার সুইচও ঠিক আছে। তো আজকের ট্রাবল শুট ভিডিও থেকে মূলত দুইটা জিনিস শেখার আছে। এক, আপনারা যখন হচ্ছে পিসি ক্লিন করবেন, বিশেষ করে যাদের হচ্ছে আপনার ব্লোয়ার নাই, তারা হচ্ছে আপনার ব্রাশ দিয়ে তো ক্লিন করবেন, তো সাবধানতার সহিত করবেন যাতে কোনো তারটা ছিঁড়ে না যায় এবং ফ্রন্ট প্যানেল খুললে একটু সাবধানতার সহিত খুলবেন। আর একটা প্রো টিপস দেই, সেটা হচ্ছে আপনি যদি পিসি ক্লিন করেন এবং যদি ব্লোয়ার ব্যবহার করেন, অবশ্যই ব্লোয়ার মারার সময় যাতে আপনার কেসিংয়ের ফ্যান, প্রসেসর ফ্যান, কোনো ফ্যান যাতে না ঘুরে। ফ্যান যদি ঘুরে তাহলে ফ্যান দিয়ে কিন্তু ভোল্টেজ বের হয়। এর আগে আমি একটা ব্লোয়ারের ভিডিওতে দেখাইছিলাম। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন। আমি সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।